দেশের উত্তপ্ত পরিস্থিতির আঁচ লেগেছে ক্রীড়াঙ্গনেও। আবাহনী লিমিটেড সহ বেশ কয়েকটি ক্লাবে হামলা চালায় দুর্বৃত্তরা। এতে ধানমন্ডি পাড়ার ক্লাবটি সবচেয়ে বেশি ক্ষতির শিকার হয়। ক্লাবে হামলা, অগ্নিসংযোগ সহ চালানো হয় লুটপাট। এতে খোয়া যায় আবাহনীর আন্তর্জাতিক অর্জন সহ ঘরোয়া লিগের সকল শিরোপা, যার সাথে মিশে আছে দলটির সাবেক ফুটবলারদের অসংখ্য স্মৃতি। হারানো গৌরব ফিরে পেতে সকলের প্রতি অনুরোধ জানান তারা।
জীবন দিয়ে হয়ে চেষ্টা করছি আবাহনী ক্লাবে রক্ষা করার জন্য, কিন্তু পারি নাই, দুঃখজনক ব্যাপার। আর যারা আপনার এই ট্রফিগুলো নিয়ে গেছে, আমি অবিলম্বে বলবো আমার এলাকাবাসী যারাই হোক, যারাই নিছে, তোমরা আমার ট্রফিগুলো আমাদের ক্লাবের রিটার্ন করার জন্য অনুরোধ করা হলো আর কি।
ক্লাবে আমরা দীর্ঘ সময় ফুটবল খেলেছি, তো আমরা বিভিন্ন ট্রফি এখানে নিয়ে এসেছি দেশের থেকে, দেশের বাইরে থেকে। তো সুতরাং এবং অনেক আবেগ স্মৃতি এখানে জড়িত আছে আমাদের।
সে আবাহনী মোহামেডানের সকল বড় ভাইরা এসেছে। ডিউ টু আবাহনী ক্লাবে যে হামলা হয়েছে, আবাহনী ক্লাবের যে ঐতিহ্য, যে ট্রফিগুলো দেশি এবং আন্তর্জাতিক, এই ট্রফিগুলো তো আমরা ফিরে পাবো না যদি যদি আমাদেরকে আবার না ফিরিয়ে দেওয়া হয়। তো আমি অনুরোধ করব যারা করেছেন আবাহনী ক্লাবের কথা চিন্তা করুন। আবাহনী ক্লাব একটা প্রাইড, আমাদের দেশের অনেক বড় সম্পদ, এই সম্পদকে নষ্ট করা যাবে না।
মাঠের প্রতিপক্ষ হলেও আবাহনীর দুঃসময়ে এসে পাশে দাঁড়িয়েছেন মোহামেডান সহ অন্যান্য ক্লাবের সাবেকরা। জসি নকিবরা অনুরোধ জানান অরাজনৈতিক ক্লাবে এমন হামলা না চালানোর।
অনেক খেলোয়াড় তৈরি হয়। এই খেলোয়াড়রা কিন্তু একটা দলেই সারা জীবন খেলে তা না, এমনও দেখা গেছে যে এই ক্লাবে এক বছর মোহামেডানে খেলছে, তারপরের বছর আবাহনী খেলছে, আবার হয়তো অন্য অন্য ক্লাবে খেলছে। স্বাধীনতার পর থেকে এতদিন পর্যন্ত যে ট্রফিগুলো আবাহনী ক্লাব থেকে অর্জিত হয়েছিল এবং সেগুলো নাকি লুটপাট হয়েছে, আমি যে সমস্ত সাধারণ জনগণ বুঝে হোক না বুঝে হোক এই ট্রফিগুলো নিয়ে গেছে, তাদের কাছে বিনীত অনুরোধ করব একান্তভাবে আন্তরিকভাবে মোহামেডান পরিবারের তরফ থেকে এবং ক্রীড়াঙ্গনের তরফ থেকে বিনীত অভিরোধ অনুরোধ করব, আপনার ট্রফিগুলো ফেরত দিয়ে যান।
এশিয়ার ভিতরে এই ক্লাবের একটা ঐতিহ্য আছে। গত পাঁচ পাঁচই আগস্ট যেই ঘটনা ঘটছে, এটা আসলে আমরা খুবই দুঃখজনক। আমরা এক্স প্লেয়াররা এবং মোহামেডান ক্লাবের পক্ষ হতে আমরা এটা দুঃখ বিশেষ করে দুঃখ প্রকাশ করতেছি। এবং আমাদের এই আবাহনী ক্লাবের যে ট্রফিগুলি চুরি হয়ে গেছে, আমি ইমিডিয়েট বলবো আপনারা এটা ক্লাবে যেভাবে হোক, আমাদের ফুটবল প্লেয়ার আলমগীর আছে এখানে, অফিসিয়াল আছে, ক্লাবে এগুলি পৌঁছায় দিবেন। এবং
সেই স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত তাদের যথেষ্ট অবদান রয়েছে বাংলাদেশের ক্রীড়াঙ্গনকে এগিয়ে নেওয়ার জন্য, এবং এবং দেশীয় এবং আন্তর্জাতিকভাবেও আবাহনীর অনেক সফলতা রয়েছে। তো সেটা আসলে আমরা মনে করি যারা আমরা সাবেক খেলোয়াড় আবাহনীর, এটা হচ্ছে আমাদের সেকেন্ড হোমের মতো অ্যাকচুয়ালি। যখন ক্লাবে আমরা এখন সাবেক খেলোয়াড়, কিন্তু যখন ক্লাবে আসি এটা আমাদের ঘরের মতো মনে হয়।
আবাহনীর ক্লাব অফিস ট্রফির শোকেস সাক্ষী হয়ে আছে পাঁচ আগস্টের বিভীষিকাময় অধ্যায়ের। এরই মধ্যে কিছু ট্রফি উদ্ধার করা সম্ভব হলেও বেশিরভাগেরই খোঁজ পায়নি কর্তৃপক্ষ। নাসিফ শুভ, jamuna sports, Dhaka.